সবাইকে স্বাগত। আপনারা দেখছেন GlobalPoint. Russia ইউক্রেনের চলমান সংঘর্ষের মধ্যে এবার এক নতুন পরিস্থিতি সৃষ্টি হয়েছে। রাশিয়া সম্প্রতি ইউক্রেনের সামরিক ঘাঁটি এবং জ্বালানি কেন্দ্রগুলোতে একের পর এক হামলা চালাচ্ছে। প্রশ্ন উঠছে, কেন শুধুই এই কেন্দ্রগুলোই রাশিয়ার টার্গেটে? এর পেছনে কি আসল কারণ লুকিয়ে আছে? সাম্প্রতিক সময়ের রিপোর্ট অনুযায়ী রাশিয়া এখন ইউক্রেনের গুরুত্বপূর্ণ অবকাঠামোতে হামলার মাত্রা বাড়িয়েছে। এই হামলার রাশিয়া সামরিক বাহিনী ব্যবহার করছে শক্তিশালী আত্মনিয়ন্ত্রিত ড্রোন, যেগুলো আকাশে দীর্ঘ সময় উড়ে লক্ষ্যবস্তুতে নিখুঁতভাবে আঘাত হানতে পারে। রয়টার্স ও বিবিসির প্রতিবেদন অনুযায়ী এই ড্রোনগুলোর অধিকাংশই ইরান নির্মিত শাহেদ সিরিজের, যা রাডার এড়িয়ে দূরপাল্লার আঘাত করতে সক্ষম। ইউক্রেনের সামরিক সূত্র বলছে, সাম্প্রতিক এক রাতে রাশিয়া প্রায় 60টিরও বেশি ড্রোন ও একাধিক মিসাইল নিক্ষেপ করেছে। এর মধ্যে প্রায় 80% ড্রোন ইউক্রেনের বিমান প্রতিরক্ষা ব্যবস্থা আকাশেই ধ্বংস করেছে বলে জানানো হয়। তবে কিছু হামলায় বিদ্যুৎ সরবরাহে ব্যাঘাত ঘটে এবং কয়েকটি শিল্প এলাকায় আগুনের ঘটনা ঘটে। দুঃখজনকভাবে এসব ঘটনায় অন্তত 7 জন প্রাণ হারিয়েছেন এবং 25 জনেরও বেশি আহত হয়েছেন বলে নিশ্চিত হয়েছে ইউক্রেনের অভ্যন্তরীণ মন্ত্রণালয়। বিদ্যুৎ কেন্দ্র ও তেল সংরক্ষণাগার ক্ষতিগ্রস্ত হওয়ায় কিছু এলাকায় সাময়িকভাবে বিদ্যুৎ ও গ্যাস সরবরাহ বন্ধ হয়ে যায়। বিশ্লেষকদের মতে 2025 সালের শীতকাল সামনে রেখে রাশিয়া ইউক্রেনের জ্বালানি অবকাঠামোকে দুর্বল করার চেষ্টা করছে। এর মাধ্যমে তারা ইউক্রেনের জনজীবন ও অর্থনৈতিক কাঠামোতে চাপ সৃষ্টি করতে চায়। তবে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি স্পষ্ট জানিয়েছেন, দেশটি কোনোভাবে ভেঙে পড়বে না। তিনি বলেন, রাশিয়ার আঘাত আমাদের ভীত করতে পারবে না, আমরা প্রতিটি হামলার প্রতিক্রিয়া প্রস্তুতির মাধ্যমে জানাবো। অন্যদিকে রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় দাবি করছে, তারা শুধু ইউক্রেনের সামরিক স্থাপনাগুলোকে লক্ষ্য করছে। কিন্তু আন্তর্জাতিক সংবাদ সংস্থা বিবিসি, আল জাজিরা এবং অ্যাসোসিয়েটেড প্রেসের তথ্য অনুযায়ী বেশ কিছু ড্রোন হামলা বেসামরিক এলাকায় ক্ষতি করছে। জাতিসংঘ এই ঘটনাকে উদ্বেগজনক বলে উল্লেখ করে বলেছে, বেসামরিক অবকাঠামোতে হামলা আন্তর্জাতিক মানবিক আইনের পরিপন্থী। এই জটিল পরিস্থিতিতে যুক্তরাষ্ট্র এবং ইউরোপীয় ইউনিয়ন ইউক্রেনকে সহায়তা বাড়িয়েছে। তারা নতুন এয়ার ডিফেন্স সিস্টেম যেমন প্যাট্রিয়ট এবং NASAMS সরবরাহের ঘোষণা দিয়েছে। এই প্রযুক্তি ইউক্রেনের প্রতিরক্ষা ক্ষমতা আরও বৃদ্ধি করবে বলে ধারণা করা হচ্ছে। এদিকে ন্যাটো জানিয়েছে, সীমান্তবর্তী অঞ্চলগুলোতে পর্যবেক্ষণ বাড়ানো হয়েছে যাতে সংঘর্ষের প্রভাব অন্য দেশে না পড়ে। বিশেষজ্ঞদের মতে এই সংঘাত এখন শুধুই ইউক্রেনের মধ্যেই সীমাবদ্ধ নয়, এটি বৈশ্বিক নিরাপত্তার এক গুরুত্বপূর্ণ ইস্যুতে পরিণত হয়েছে। তবে একাধিক হামলার পরও ইউক্রেনীয় জনগণ দৃঢ় মনোবল নিয়ে দেশের পাশে দাঁড়িয়ে আছে। তারা বিশ্বাস করে এই কঠিন সময় একদিন পেরিয়ে যাবে এবং দেশটি আবারও শান্তি ও পুনর্গঠনের পথে এগিয়ে যাবে। শেষ পর্যন্ত আন্তর্জাতিক সম্প্রদায়ের মূল প্রত্যাশা একটাই, যেন দ্রুত কূটনৈতিক সমাধানের মাধ্যমে এই সংঘাতের অবসান ঘটে। আর সেই আশাতেই আজও ইউক্রেনের আকাশের দিকে তাকিয়ে রয়েছে বিশ্ব। আপনি দেখছিলেন GlobalPoint. বিশ্বের প্রতিটি গুরুত্বপূর্ণ ঘটনার নিরপেক্ষ বিশ্লেষণ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকুন সত্য ও বিশ্বাসযোগ্য খবরের সঙ্গে।